আমরা এখন যেটা করব, পাঠ্য বইয়ের দুই নং প্রশ্ন উত্তর লিখব। পাঠ্য বইয়ের দুই নং প্রশ্ন উত্তরের গ লিখব। জেড এর ক্রয়কৃত বইয়ের মূল্য হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যা রূপান্তর করব। তাহলে এর সাথে সিক্সটিন গুণ করব, এক গুণ সিক্সটিন, তারপর নাইন গুণ সিক্সটিন, মানে এটার সাথে এটা গুণ করেছি, এটার সাথে এটা গুণ করেছি। উপরে পাওয়ার হিসেবে জিরো আর এখানে বসবে ওয়ান। তাহলে এর মান হচ্ছে টেন আর ষোলো কে ষোলো আর নাইন আর জিরো থাকলে পাওয়ার, তাহলে এটা হবে ওয়ান। তাহলে একশো ষাট পেয়েছি আর এখানে নাইন, তার মানে একশো উনসত্তর। সুতরাং এ নাইন এটা হচ্ছে হেক্সা সমান ওয়ান সিক্স নাইন, এটা হচ্ছে দশমিক। একশো উনসত্তর হচ্ছে দশমিক সংখ্যা রূপান্তর করলে হয়। তাহলে আমরা কি করেছি, জেড এর ক্রয়কৃত বই মূল্য হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যা রূপান্তর করলে কি হবে, একশো উনসত্তর হবে। যেমন দেখো এখানে এর সাথে ষোলো গুণ করেছি, তারপর প্লাস দিয়েছি, নয়ের সাথে ষোলো গুণ করেছি, তারপর উপর আমরা কি করবো, এটা তো পূর্ণ সংখ্যা, এই জন্য জিরো তারপর ওয়ান দিয়েছি, মানে এই সংখ্যাটা উপর জিরো থেকে শুরু করলাম, জিরো ওয়ান, এর মান টেন আর ষোলো কে ষোলো নয়, তারপর এটা মানে হচ্ছে ওয়ান, একশো ষাট আর হচ্ছে নয়, যোগ করলে একশো উনসত্তর। তাহলে আমরা যেটা পেয়েছি এখানে জেড এর ক্রয়কৃত বই মূল্য হচ্ছে হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যা রূপান্তর করেছি। আমাদের সবসময় মনে রাখতে হবে যে এখানে যদি আমরা বাইনারি থেকে যদি আমরা কি করি, বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করি তাহলে কি হবে, যেমন ওয়ান ওয়ান জিরো ওয়ান, যদি বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করি তাহলে কিভাবে লিখবো, দেখো তো ওয়ান গুণ টু, তারপর এখানে ওয়ান গুণ কি দিব, টু দিব, তারপর হচ্ছে জিরো গুণ কত হবে টু, তারপর ওয়ান গুণ টু। সবসময় মনে রাখবা এই সংখ্যাটা এই সবগুলো সংখ্যার সাথে গুণ করবা। তাহলে এখানে কি পেয়েছি, ওয়ানের সাথে টু গুণ করেছি, ওয়ানের সাথে টু গুণ করেছি, জিরোর সাথে টু গুণ করেছি, জিরো ওয়ানের সাথে কি করেছি, টু গুণ করেছি। তাহলে এখানে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে কত থ্রি। আর এই সংখ্যাটাকে আমরা কি করব, পাওয়ার হিসেবে জিরো থেকে শুরু করবো, জিরো ওয়ান টু থ্রি। তাহলে ওয়ান গুণ এইট, তারপর ওয়ান গুণ ফোর, জিরো গুণ টু, তারপর হচ্ছে ওয়ান গুণ ওয়ান, তাহলে আট একে আট আর ফোর একে ফোর, তারপর জিরো আর হচ্ছে ওয়ান, তাহলে বারো, এর মোট হচ্ছে তেরো। তাহলে সুতরাং আমরা পেয়েছি ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে বাইনারি আর এটা হচ্ছে কত দশমিক সংখ্যা পেয়েছি। যদি আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমাল অক্টাল দশমিক সংখ্যা রূপান্তর করি, ধরো টু সেভেন, এটা হচ্ছে অক্টাল। একই রকম ভাবে দেখো অক্টাল থেকে যদি আমরা কি করি দশমিক সংখ্যা।